দীর্ঘ অনেকদিন ধরেই অনেকেই আমাকে প্রশ্ন করছিল যে রাশিয়াতে আসার পরেই অনেকের মুখেই অনেক হতাশা, কিংবা অনেকেই বলে থাকে যে রাশিয়াতে এসো না ভাই, জীবনটা নষ্ট হয়ে যাবে। এইগুলো কেন বলে আসলে? তো আপনারা যে ভিডিওগুলো করেন সেখানে তো দেখা যায় যে একটা সুন্দর লাইফ আপনারা লিড করছেন, কিন্তু ওরা কেন এরকম বলে? তো আজকে ভাবলাম আমরা একটু ঘুরতে ঘুরতে আপনাদের সাথে এই প্রশ্নটার উত্তরই শেয়ার করব। তো চলে আসলাম আজকে আমাদের পুরাতন নদীর পাড়ে। পুরাতন বলার কারণ হচ্ছে তারপরে অনেকটুকু জায়গায় এক্সটেনশন করা হয়েছে, যেটাকে আমাদের এখানে নতুন নদীর পাড় বলা হয়। এবং এখানেও দেখেন অলরেডি কিন্তু আরও নতুন এক্সটেনশন করাও হচ্ছে, একদম সেতুর নিচ দিয়ে গিয়ে অপোজিট পাশটাতেও যাবে। তো আমাদের এই সারাতোভের যে রিভার এমব্যাঙ্কমেন্ট বা নদীর পাড়, যেটাকে আমরা রাশিয়ান ভাষায় বলি নাবেরেজনায়া, তো সেই জায়গাটা কিন্তু রাশিয়ার মধ্যে সব থেকে দীর্ঘ একটা নদীর পাড় হিসেবে তৈরি করা হচ্ছে। তো কিছুদিন পরে হয়তো আপনারা ইন্টারনেটে সার্চ দিলেই পেয়ে যাবেন যে রাশিয়ার সব থেকে দীর্ঘতম নদীর পাড় হচ্ছে সারাতোভে অবস্থিত। তো সেটারই কাজ চলছে এখনও। তো আজকে কিন্তু আমরা জাস্ট ঘোরাঘুরি করব না, এখানে একটা স্পেশাল জিনিস চড়বো, সেটার জন্যই এই যে টিকিট কাউন্টারের সামনে চলে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন স্টিমারের মতো, আমরা এটাকে চেপলাখোদ বলি। তো সেটা দিয়ে আজকে ভলগা নদীর উপরে একটু ঘোরাঘুরি করব। গত বছর মা বাবা আসার পরে খুবই ইচ্ছে ছিল এটা চড়ার, কিন্তু ওরা যেহেতু সামারের প্রায় মোটামুটি শেষের দিকে আসছিল, ওই যখন আরুষের বাবা বাংলাদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, মানে অক্টোবরের দিকে, তখন আসছিলাম, কিন্তু তখন অলরেডি অফ হয়ে গিয়েছিল, কারণ মোটামুটি যেহেতু ওই টাইমটাতে ঠান্ডা পড়ে যায়, তো এই নদীর উপরে এই ঠান্ডা হাওয়াতে কেউ আর ঘোরাঘুরি করতে চায় না, তার জন্য অফ করে দেয়া হয়। তো আজকে সেটাই আমরা চলবো। এটা কিন্তু আবার রাতের দিকে, মানে সন্ধ্যা 8টার পরে কিন্তু এখানে খুব মানে কি বলে যে ডিজে গান চলে, মানে একদম পার্টি মুডে সবাই থাকে এরকম। আর সকালের দিকে হচ্ছে গিয়ে সবাই ফ্যামিলি নিয়ে, যদিও এখানে তখন সকালেও কিন্তু গান বাজনা চলে, তো সেটাই আজকে আমরা চড়বো দুপুরের দিকে একদম। যদিও এই যে এই টিকিটটা গত বছরও ছিল প্রায় 850 রুবল করে, আর এবছর পার পারসন 900 রুবল করে হয়ে গিয়েছে, মানে কতটা প্রাইস বেড়েছে। তো অনেকেই যখন জিজ্ঞেস করে, দিদি গতবার তো টিউশন ফি শুনলাম এত ছিল, এবার এত বেড়ে গেল কেন? তো এই কারণেই বেড়ে গিয়েছে। এখানে সব কিছুর দামই কিন্তু প্রতিনিয়তই বাড়ছে। তো যদিও বহু চেষ্টা করছিলাম যে আপনাদেরকে একটু অ্যামাউন্টটা দেখানোর জন্য, রোদের কারণে কোনোভাবেই পসিবল হচ্ছিল না। তো আমরা টিকিট কেটে নিছি, কিন্তু বর্তমানে যেটা ছাড়বে সেটার সব টিকিট বুকিং হয়ে গেছে, তো আমরা টিকিট কিনতে পারিনি। তো আমরা যেটা নিছি সেটা আবার 40 মিনিট পরে শুরু হবে, প্রায় 1.5 ঘন্টার একটা রাইড হবে। তো সেটাই কিনে নিছি। এখন একটু এই পাশে হাঁটাহাঁটি করব, ওদেরকে নিয়ে ঘোরাঘুরি করে তারপরে ওই ঠিক সময়ের কিছুক্ষণ আগেই চলে আসবো আবার। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের আরেকটা ক্যাশ কাউন্টারের সামনে চলে আসছি। সেখান থেকে অন্যান্য শহরে যাওয়া যায়, তবে এরকম স্টিমার চলে না, এগুলো হচ্ছে গিয়ে ইয়াক যেগুলো বলা হয় সেগুলো চলে, মানে একটু স্পিড বেশি থাকে সেরকম, এবং ওটার ভিতরে খাওয়া দাওয়া সব কিছু মানে একদম সুব্যবস্থা থাকেই। তো সেগুলো চড়ে যাওয়া যায়। আমরা সেগুলোই দেখছিলাম যে কোন জায়গা থেকে কোন জায়গায় কত প্রাইস কিংবা কয়টার দিকে যাওয়া যায় সেরকম। যেহেতু আরুষের বাবার নিজের বিজনেস, তো সেক্ষেত্রে দেখা যায় কোনো কিছুই আগে থেকে প্ল্যান করে আমাদের করা পসিবল হয় না কখনোই, হঠাৎ করে ওনার কাজ পড়ে যায়। তো সেই কারণে সব কিছু জেনে রাখলাম, যাতে করে কোনো দিন একটু ওয়েদারটা ভালো কিংবা আজকে কোথায় যাওয়া যায় সেই প্ল্যানটা করলে সব কিছু জানা থাকলে ওই টাইমের আগে এসেই টিকিট নিয়ে সাথে সাথে মানে ঘোরাফেরা করা যায়। তো সেই জন্যই সব কিছু জেনে নিলাম। আর এই যে সিঁড়িটা দিয়ে নামছিলাম, নদীর পানিটা কি সুন্দর দেখা যাচ্ছিল না, একদম জলজল করছে। তো এই জায়গাটা কিন্তু অতীতে রিভার স্টেশন বা কি বলে নদীবন্দর, যেটা যেখান থেকে নদীপথে সব মালামাল উঠানো নামানো হইতো এই জায়গাটা থেকেই। তো এই জায়গাটা এখনও কিন্তু খুব সুন্দর করে গেট করে রাখা আছে, যদিও এখানে এখন আর মানে রিভার স্টেশনটা না, অনেকটাই দূরে নিয়ে গেছে, যেহেতু এই জায়গাটা মানে ট্যুরিস্টদের জন্য বা সাধারণ জনগণের হাঁটার জন্য সুন্দর করে জায়গা করে দেওয়া হয়েছে। যদিও এখানে কিন্তু অন্যান্য শহর থেকে যে নৌকাগুলো আসে বা জাহাজগুলো আসে সেগুলো কিন্তু এখানেই ভিড়ানো হয়। এক একটার এক এক স্টেশনের নাম্বারও কিন্তু দেয়া আছে। তা এখন আস্তে আস্তে আবার চলে যাই, কারণ আমাদের অলরেডি টাইম হয়ে যাচ্ছে। তো আসতে আসতে কিন্তু আমাদের আরও 15-20 মিনিট বাকি রয়ে গিয়েছে মানে নৌকাটা ছাড়ার। তার মধ্যেই দেখি ওমা, মানুষজন অলরেডি ভরে গিয়েছে। মনটা দেখেই না খারাপ হয়ে গেল যে আমরা হচ্ছি ফরেনার, কিংবা আমার শ্বশুর শাশুড়ি এত বছর পরে আবার এই জিনিসটা চড়বে, ওদের জন্য এই জিনিসটা খুবই আনকমন। সেই জায়গায় রাশিয়ানরা এত এক্সাইটেড আমাদের থেকে বেশি। যাই হোক, দেখি পছন্দসই কোনো জায়গা পাই কি না। তো ভিডিওর প্রথমেই যে আপনাদের থেকে পাওয়া প্রশ্নের কথাটা বলেছিলাম সেটারই এখন উত্তর দিব। তো অনেকেই আবার এখানে এসে কমেন্ট করবে যে যে থাম্বনেলটা দিছেন, যে টপিক্সটা নিয়ে কথা বলবেন বলছেন সেটা নিয়ে কথা বলেন, বেশি কথা বললেন না। তো যাই হোক, বেশি কথা কখনোই আমি বলি না, কিন্তু এটা যেহেতু অনেকের জন্যই আনকমন, কারণ আমরা বাঙালিরা যেহেতু এই জিনিসগুলো দেখিনি, তো সেই কারণেই ভাবি যে মাঝে মধ্যে আপনাদের সাথে অন্যান্য কিছু ইনফরমেশন কিংবা আমাদের এই যে সারাতভের সৌন্দর্যটা সেটা একটু শেয়ার করার। কারণ যেহেতু আমার পেজের মেইন লক্ষ্যটাই হচ্ছে সারাতভের সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা ঘুরবো কিংবা এই রাশিয়ান লাইফস্টাইলগুলো এগুলো শেয়ার করব, নাকি শুধু স্টুডেন্ট কিংবা ওয়ার্কার্সদের জন্য ইনফরমেশন দিতে থাকবো। যেহেতু আমার চ্যানেলটা কোনো ইনফরমেটিভ ভিডিওর চ্যানেল না, এটা বলতে পারেন ডেইলি লাইফ ব্লগিং চ্যানেল, যেখানে আমি আমার পরিবার নিয়ে কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি করছি, সেগুলোই যতটুকু সম্ভব মানে কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে শেয়ার করা ততটুকুই করব। ঢোকার পরেই নিচের ফ্লোরটাতে দেখেন কত সুন্দর কাঠের টেবিল, তারপরে ভারী ভারী সোফা দিয়ে খুব সুন্দর করে বসার সিট করে দিছে। আর আজকের দিনটা না প্রচণ্ড গরম ছিল, তো ভাবছিলাম যে যাই হোক একটা সুন্দর জায়গায় পেয়েছি যেখান থেকে একটু পরিবেশটাও সুন্দরভাবে উপভোগ করতে পারবো আর গরমটাও ততটা হয়তো নাও লাগতে পারে। তো ওই যে দেখেন ওরা নোঙর তুলে নিল, আমার ছেলে খুব মনোযোগ দিয়ে দেখতে গেছে যে নোঙরটা কিভাবে তুলে বা নৌকাটা কিভাবে চলে। সে খুব মানে যতক্ষণ পর্যন্ত নৌকাটা লড়াচড়া করছে না ততক্ষণ পর্যন্ত সে ওখানে দাঁড়িয়ে দেখছিল। তো এখন বলি স্টুডেন্টরা কেন আসার পরে এত হতাশায় ভুগে কিংবা আপনাদেরকে বলে যে রাশিয়া আইসেন না ভাই, আসলে জীবনটা ধ্বংস হয়ে যাবে, এই কথাটা আসলে কেন বলে?
আমরা বাঙালিরা হয়তো মানে রাশিয়াকে মনে করি যে মামার বাড়ির মোয়া, হ্যাঁ, যতটুকু আমার মনে হয়, কারণ অনেককেই আমি বলতে শুনি বা দেখি ওদের যে মানে মেন্টালিটিটা, যে আসার পরের দিনই আমি ঋণ টিন করে আসবো, তারপরে তো আসার পরে তো এমনিতেই এখানে কাজ পেয়ে যাব, কাজ করে তো আমি ঋণ শোধ করতেই পারবো। এটা কিন্তু আপনি ধরে নিলে হবে না যে মিডিল ইস্ট কিংবা আপনি ওয়ার্ক পারমিটে আসছেন সেটা কিন্তু ভাবলে হবে না। আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন, আপনাকে কিন্তু ভিসা এক্সটেনশন করে দিবে ইউনিভার্সিটি। That means আপনাকে পড়াশোনাটা অবশ্যই কন্টিনিউ করতে হবে। এখানে আমি অন্যান্য অনেক কান্ট্রি আছে যেখানে আপনি মানে স্টুডেন্ট ভিসায় আসার পরে সেখান থেকে শিফট করে ওয়ার্ক পারমিটে চলে যাইতে পারেন, কিন্তু রাশিয়াতে কিন্তু সেটা কখনোই পসিবল হয় না। কারণ রাশিয়াতে থাকা অবস্থায় কোনো ভিসা থেকে অন্য কোনো ভিসায় কনভার্ট হওয়ার কোনো অপশন নাই এখন পর্যন্ত। তো সেই ক্ষেত্রে আপনাকে পড়াশোনাটা কন্টিনিউ করেই যেতেই হবে, যাতে করে ইউনিভার্সিটি আপনাকে ভিসাটা এক্সটেনশন করে দেয়, যতদিন পর্যন্ত আপনার রাশিয়ান কোনো ডকুমেন্টস হচ্ছে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে পড়াশোনাটাকে মেইন অপশন হিসেবে রাখতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যে আমি পড়াশোনার কাজ ফাঁকে ফাঁকে যে যতটুকু কাজ পাবো ততটুকু করব। কিন্তু অনেক বাঙালি স্টুডেন্টরাই বর্তমানে মনে করে যে রাশিয়াতে যেহেতু অনেক কম খরচে আসা যায়, তো ওইটুকু টাকা আমি দরকার হয় ঋণ টিন করে চলে আসি, তারপরে তো এখানে আসার পরে ও কাজ করে কোটি টাকার মালিক হয়ে যাব, তারপরে বাড়িতে টাকা পাঠাবো, আর যে মানে ঋণটা আমি করে আসছি বা জমিটা আমি বন্ধক রেখে আসছি সেই জমিটা আমার বাবা মা ছুটায় নেবে, সেই চিন্তা করে আসে। তবে হ্যাঁ, আজ থেকে 3-4 বছর আগেও যারা এসেছিল সবার ইন্টেনশন ছিল যে হ্যাঁ আমরা পড়াশোনা করব, তার ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব আমি কাজ করব। কিন্তু এখনের যে স্টুডেন্টরা আসতে দেখি আমি মনে হয় যেন অন্যান্য অনেক কান্ট্রিতে যেহেতু ওয়ার্ক পারমিট বলুন বা স্টুডেন্ট ভিসা সেগুলো অফ করে দিয়েছে, সেই ক্ষেত্রে ওরা রাশিয়াটাকে এখন চয়েসের ফার্স্ট লিস্টে রাখছে, যাতে করে আসার পরের দিনই কাজ করব আর অনেক টাকার মালিক হয়ে যাব। কিন্তু এক নম্বর হচ্ছে রাশিয়ান কারেন্সি বা বাংলাদেশি কারেন্সির মধ্যে খুব একটা তফাৎ নেই। আর দ্বিতীয় হচ্ছে এখানে আপনাকে ভাষাটা অবশ্যই জানা থাকতে হবে যদি আপনি কাজ করতে চান কিংবা একটা ভালো অ্যামাউন্টের জব করতে চান, যেটা মানে জবটা করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, সেটা করতে হলে অবশ্যই আপনাকে ভাষাটা খুব ভালোভাবে জানতে হবে। অনেক স্টুডেন্টরাই দেখা যায় যে ওইটুকুও মেধা নিয়ে আসে না যে আমি ভালোভাবে ভাষাটা শিখব। সেই ক্ষেত্রে সে চিন্তা করে এখানে আমি আমার লাইফ গড়ে নিব, এখানে আমি কোটি টাকা ইনকাম করে নিব। এটা কিন্তু কখনোই পসিবল না। আপনাকে যে কোনো কান্ট্রি, শুধু রাশিয়া বলবো না, যে কোনো কান্ট্রিতে গেলেই আপনাকে মাথায় রাখতে হবে যে আমাকে অনেক পরিশ্রম করতে হবে। এটা ওই যে প্রথমেই বললাম যে মামার বাড়ির মোয়া নয় যে আমি ঘরে বসে বসে হতাশা মার্কা পোস্ট দিলাম আর আমার বাসায় এসে সবাই আমাকে কাজ দিয়ে গেল। অবশ্যই আপনাকে প্রথমে 5-6 মাস কষ্ট করতে হবে ভাষাটা শেখার জন্য। তো 4-5 মাস ভাষাটা মনোযোগভাবে শেখার পরে কিন্তু আপনি হয়তো টুকটাক কোনো জায়গায় কাজ করতে পারবেন। আরেকটা কথা আমি সবাইকে সব সময় বলি যে রাশিয়াতে কিন্তু ল্যাঙ্গুয়েজ কোর্সে কাজ করাটা ইললিগেল। আর আপনারা হয়তো অনেকেই জানেন রাশিয়াতে বর্তমানে প্রচুর স্টুডেন্টস নিয়ে আসছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই স্টুডেন্টসদেরকে ওরা যাতে সব রুলস রেগুলেশনের মধ্যে রাখতে পারে তার জন্য কিন্তু প্রচুর ওরা কড়াকড়ি করছে। আর অতীতে দেখা গেছে যে ল্যাঙ্গুয়েজ কোর্সে কাজ করা ইলিগাল থাকার পরেও অনেক স্টুডেন্টরা কাজ করে ভালো টাকা ইনকাম করতে পারছে। বাট বর্তমান সময়ে সেটা করার ক্ষেত্রে কিন্তু অনেক বাধা বিপত্তির শিকার হতে হচ্ছে। যেমন কিছুদিন আগেও কিন্তু একটা শহরে এরকমই ক্লাসের টাইমে ওরা কাজে ছিল, সেরকম অনেক বাঙালিদেরকে কিন্তু ওরা অনেক জায়গায় কাজে ধরছে এবং তারই ফলস্বরূপ কিন্তু অনেক স্টেটেই এখন বর্তমানে ইনভিটেশন লেটার দেওয়া অফ করে রাখছে, কিংবা অনেক শহরেই কিন্তু এই যে মানে ল্যাঙ্গুয়েজ কোর্সে কাজ করার জন্য কেউই কাজে নিচ্ছে না কোনো স্টুডেন্টদেরকে। ওরা দরকার হয় ওয়ার্কার্স নিয়ে আসবে, তাদেরকে দিয়ে কাজ করাবে, কিন্তু ইলিগেলভাবে কিছুই করাবে না কাউকে দিয়ে, যাতে করে ওদেরকেও কোনো জরিমানা না দিতে হয়, মানে কোম্পানিকে। তো তার জন্য কিন্তু স্টুডেন্টরা রাশিয়া আসার আগে যেটা ভাবে যে আমি ঋণ ফিন করে যেভাবেই হোক, জমি বন্ধক রেখে হোক, মায়ের গয়না বন্ধক রেখে হোক, আমি বিদেশ যাব, তারপরের দিনে অনেক টাকা ইনকাম করব, মা বাবাকে পাঠাবো, ওরা সব কিছু শোধ করে নিবে এবং আমি আমার টিউশন ফিও তুলে নিব, আমি আমার খাওয়া খরচও তুলে নিব, সব কিছু করে নিব। কিন্তু সেটা যখন আর পারছে না, তখনই ওরা হতাশায় ভুগে এবং ওদের মুখ থেকে আপনি শুনতে পাবেন যে রাশিয়া ভালো দেশ না, এমনকি এদেশে আসলে জীবনটা ধ্বংস হয়ে যাবে, যেটা আজ থেকে হয়তো 3 বছর আগে যারা এসেছিল তাদের মুখ থেকে খুব একটা শোনা যায় না, কিংবা শুনবেনও না, কিংবা শুনেনওনি হয়তো। কিন্তু ইদানিংকালের স্টুডেন্টরাই এই কথাগুলো বেশি বলে, কারণ ওই যে ওরা আকাশ সমান স্বপ্ন নিয়ে রাশিয়াতে আসে, আর আসার পরে দেখা যায় যে সেটা তো মানে ওই আকাশের নিচে পাহাড়ের উপর দুর্বাঘাসের মতো দুলাদুলি করছে। তো সেই স্বপ্নটা পূরণ করাটা অনেকটাই ওদের কাছে মানে স্বপ্নের মতোই হয়ে যায় আবার। তাই আমি সবাইকেই সবসময় বলি যে রাশিয়া আসবেন ঠিক আছে, কিন্তু অনেক অনেক এক্সপেকটেশন নিয়ে কখনোই আসবেন না। অবশ্যই মাথায় রাখবেন অন্যান্য অনেক কান্ট্রি আছে যেগুলোতে গেলে আপনাকে দিন রাত হার্ডওয়ার্ক করতে হবে, সকালে ক্লাস, বিকেলে কাজ, রাতে মানে 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমানো যাচ্ছে মানে কাজের কারণে কিংবা ক্লাসের পড়াশোনার কারণে। যেক্ষেত্রে রাশিয়াতেও কিন্তু সেরকমই আপনাকে মাথায় রেখেই আসতে হবে যে আমাকে সারাদিন ক্লাস করতে হবে, তারপরে কাজ যতটুকু পাই করব, তারপরে আবার পড়াশোনাটাও মনোযোগ দিয়ে করব। এই সব কিছু যদি আমি সময় মতো করতে পারি তাহলে আমি আমার লাইফটাকে সেট করতে পারবো। আর আপনারা ওই ক্লাসেও গেলেন না, শীত লাগতেছে বা ঘুমায় ধরছে, কিংবা আমার পরিবারে সবাই মানে আমাকে চাপ দিতেছে কেন কাজ করতেছি না, টাকা দিচ্ছি না, এই টেনশনে ক্লাসও করলাম না, কাজও করলাম না, দিন শেষে কেউ আপনাকে কাজও দিচ্ছে না, আপনার ভাষাটাও ভালোভাবে শেখা হচ্ছে না। আলটিমেটলি একটা সময় পরে আপনি ওই হতাশায় ভোগা শুরু করবেন আর অন্যদেরকে বলবেন রাশিয়া দেশটা একদমই ভালো না, রাশিয়াতে ফরেনারদেরকে কাজ দেয় না। কিভাবে দিবে? আপনি যে জায়গায় কথাই বলতে পারেন না, আপনাকে কি ওরা মানে মুখ দেখে ওরা কাজ দিয়ে দিবে? অবশ্যই না। যে কোনো দেশে গেলেই অবশ্যই আপনাকে ওই দেশের ভাষাটা জানতে হবে। আর রাশিয়াতে যেহেতু এখনও ওই রকম সিচুয়েশন হয় নাই যে বাঙালিরা সবাই সেই লেভেলের পজিশনে চলে গিয়েছে যে আপনি ভাষা না জানলেও ওরা আপনাকে কাজ দিতে পারবে, আপনাকে রাশিয়ানদের আন্ডারে কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে ভাষাটা খুব মনোযোগ দিয়ে শিখতে হবে আগে। আর তার জন্য মিনিমাম আপনাকে 4 থেকে 5 মাস মনে রাখতে হবে যে আমি ঘরে বসে থাকবো, আমি কোনো ধরনের কাজ পাবো না, সেটাই মাথায় রেখেই কিন্তু আপনাকে রাশিয়ার উদ্দেশ্যে পাড়ি জমাবেন। কারণ আপনারা যারা রাশিয়াতে পাড়ি জমান এইসব আকাশ কুসুম চিন্তাভাবনা নিয়ে, কিন্তু রাশিয়াতে এসে যে ভাষাটা শিখতে হবে সেই রকম কোয়ালিটিটাও আপনাদের মধ্যে নেই, কিংবা ধৈর্যটাও আপনাদের মধ্যে নেই।
তারাই কিন্তু একটা সময় পরে ভার্সিটি থেকে এক্সপেল হয়ে যান, ভিসা এক্সটেনশন হয় না, তখন লুকায় চাপায় যতদিন পারেন থাকেন, তারপরে দেশে চলে যান। আর তারপরে যখন কেউ জিজ্ঞেস করে ভাই আপনি কেন দেশে ব্যাক করতে হইল, তখন উঠে সব দোষ হয়ে যায় এদেশের সরকারের কিংবা এদেশের ভার্সিটিগুলোর। ভার্সিটিগুলো খুবই রুড, ভার্সিটিগুলো ভালো না, ভার্সিটিগুলো আমাদেরকে সাপোর্ট করে না, হ্যাঁ, এদেশের সরকারের মানে অদ্ভুত সব নিয়ম, সব কিছু ফরেনারদের জন্য। হ্যাঁ অবশ্যই, কারণ ফরেনাররা আমরা না কখনোই ডিসিপ্লিন মানতে পছন্দ করি না কিংবা রুলস মানতে কখনোই পছন্দ করি না। যদি রুলস মানতে পছন্দ করতাম তাহলে আমাদের বাংলাদেশটাও কিন্তু বিশ্বের সেরা কিছু দেশের তালিকায় হয়তো চলে যেতে পারতো। তাই অন্যান্য কান্ট্রিতে এসেও আমরা রুলসগুলোকে খুবই তুচ্ছ তাচ্ছিল্য করি, যেটা কোনো দেশের সরকারই পছন্দ করে না। আর সেই কারণেই দেখা যায় একটা সময় পরে এই দেশগুলো থেকে আমাদেরকে আউট হয়ে যেতে হয়। তখন আমরা উঠে বলি ফরেনারদের জন্য এত কড়া কড়া রুলস, কিন্তু নামে মাত্র এই রুলসগুলো থাকে যেগুলোকে আমরা অনেক কড়া বানায় ফেলি কথার মাধ্যমেই। তো সেগুলো মানতে গিয়েই আমাদের দেখা যায় যে একদম নাকানি চুবানি অবস্থা হয়ে যায়। আর যখন মানতে না পারি দেশে চলে যেতে হয়। তারপরে ওই যে বললাম যে এই দেশটা খারাপ, ওই দেশটা খারাপ, যেমন রাশিয়া সম্পর্কেও যেমন খারাপ বলছে অনেকে, অনেকে আমেরিকার মতো ওয়ার্ল্ডের ফার্স্ট কান্ট্রি বলে যেটাকে, সেখানে থেকেও কিন্তু আমেরিকা সম্পর্কেও খারাপ বলছে। তাই ওই যে ইউরোপ কিংবা আমেরিকা, কানাডা ওইসব কান্ট্রিতে গেলে যেরকম আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, চিন্তাভাবনা করেই যান কিংবা অনেক টাকা খরচ করে যান, তো তাই ওই দেশের প্রতি অনেক মায়া দেখান যে এতগুলো টাকা খরচ করে আসলাম, তো অবশ্যই হার্ডওয়ার্ক তো করতেই হবে। আর রাশিয়াতে যেহেতু ওই অল্প পরিমাণ টাকা দিয়ে আসতে পারেন, সেই জন্য এটাকে ভাবেন যে মামার বাড়ির মোয়া, তাই না? যে দেশে আসবো, ঘরে বসে থাকবো আর সবাই এসে আমাকে হাতের তালুতে বলুন ভাষা কিংবা বলুন কাজ সব কিছু দিয়ে যাবে, তা না হলে এদেশে আসলাম কেন, এই দেশটা ভালো না, এই না সেই না, অনেক কথা ছড়াবেন। আর এই যে আপনারা আমাদেরকে এত সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘোরাফেরা করতে দেখছেন কিংবা একটা স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে দেখছেন, কিংবা আমার মা বাবা বলুন কিংবা আমার হাজব্যান্ডের মা বাবা, ওরা কিছুদিন পরে পরে রাশিয়াতে আসছে যাচ্ছে, হ্যাঁ, আমাদের সন্তানটা একটা সুন্দর একটা পরিবেশে বড় হতে পারছে, এগুলো কিন্তু আমরা একদিনে পাইনি। আপনারা যেরকম ভাবেন যে আসার পরের মাসেই কোটি টাকা ইনকাম করব, সেরকম কিন্তু আমাদের হয়নি। আমার হাজব্যান্ড আজ 17 বছর ধরে এই শহরটাতেই আছে এবং সেইটার সুবাদেই কিন্তু আজকে আমাদের এই সুন্দর একটা জীবন আমরা উপভোগ করতে পারছি। তাই বলবো অবশ্যই যাদের মধ্যে ধৈর্য আছে তারাই কিন্তু এই রাশিয়াতে আসবেন। আর যাদের মধ্যে মনে করেন যে খুবই ধৈর্যের অভাব কিংবা আপনারা মানে সেই রকম ব্রেইন নেই আপনাদের যে আপনারা ভাষা শিখতে পারবেন, তাহলে বলবো অবশ্যই রাশিয়াকে অ্যাটলিস্ট স্কিপ করে যাবেন। এতে করে নিজের জীবনটাও বেঁচে যাবে আর একটা দেশও তার দুর্নাম পাওয়া থেকে বেঁচে যাবে, যেখানে তার সেই দেশটার নিজের কোনো দোষই থাকে না, দোষ থাকে সব আমাদের, কিন্তু আমরা সব চাপাইয়া দিই ওই দেশটার উপর। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।